প্রতিরক্ষা ও নিরাপত্তার দ্রুত পরিবর্তনশীল দুনিয়ায় দুই হাজার পঁচিশ সাল হতে যাচ্ছে এক মোড় ঘোরানো সময়। যুদ্ধ কিভাবে লড়া হয় এবং দেশগুলো নিজেদের কিভাবে রক্ষা করে তা পুরোপুরি বদলে যাবে। সামরিক প্রযুক্তি বজ্রগতিতে এগিয়ে যাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স, হাইপারসনিক অস্ত্র, ড্রোন, সাইবার যুদ্ধ এবং মহাকাশভিত্তিক সিস্টেম একসাথে নতুন প্রজন্মের এমন সব অস্ত্র তৈরি করছে যা যুদ্ধক্ষেত্রকে আমূল পাল্টে দেবে। ট্যাঙ্ক ও ফাইটার জেটের প্রাধান্য দিন দিন কমছে, আর তার জায়গা নিচ্ছে স্বয়ংক্রিয় সিস্টেম, কৃত্রিম সিদ্ধান্ত গ্রহণ এবং অতি দ্রুতগতির অস্ত্র। আজ আমরা জানব দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে শক্তিশালী দশটি আসন্ন সামরিক প্রযুক্তি, যেগুলো ভবিষ্যতের যুদ্ধের চেহারা বদলে দেবে। প্রথমে আসছে কৃত্রিম বুদ্ধিমত্তা। একসময় শুধু আলোচনার বিষয় হলেও এখন এআই হল আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার মস্তিষ্ক। পৃথিবীর বিভিন্ন দেশের সেনাবাহিনী ইতিমধ্যে মিশন পরিকল্পনা, গোয়েন্দা তথ্য বিশ্লেষণ, ড্রোন নিয়ন্ত্রণ, এমনকি যুদ্ধক্ষেত্রে মুহূর্তের সিদ্ধান্ত নিতেও এআই ব্যবহার করছে। এআই চালিত টুলস একসাথে হাজারো সম্ভাব্য পরিস্থিতি বিশ্লেষণ করতে পারে এবং সর্বোত্তম কৌশল নির্ধারণ করে দিতে পারে। সামরিক হার্ডওয়্যার রক্ষণাবেক্ষণেও এটি ব্যবহৃত হচ্ছে, যাতে ট্যাঙ্ক, বিমান ও নৌযান সব সময় লড়াইয়ের জন্য প্রস্তুত থাকে। দুই হাজার পঁচিশ সালে এআই কেবল সহায়ক নয়, অনেক ক্ষেত্রে স্বয়ংক্রিয় অপারেটর হিসেবে রোবোটিক সিস্টেম এবং ড্রোন স্কোয়াডকে নিয়ন্ত্রণ করবে। ড্রোন স্বর্ম প্রযুক্তি যুদ্ধক্ষেত্রে নতুন বিপ্লব আনবে। ভবিষ্যতে এক বা দুটি ড্রোন নয়, শত শত বা হাজারো ক্ষুদ্র ড্রোন একসাথে ঝাঁক বেঁধে আক্রমণ চালাবে। এই এআই চালিত ড্রোন স্বর্ম শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করবে, রাডারকে বিভ্রান্ত করবে এবং একসাথে সমন্বিত আক্রমণ চালাবে। যুক্তরাষ্ট্র, চীন, ইসরায়েল ও তুরস্ক ইতিমধ্যেই এ নিয়ে গবেষণা করছে। এগুলো হবে সস্তা, কার্যকর এবং প্রায় অপ্রতিরোধ্য। কল্পনা করুন, শত শত ড্রোন একসাথে আক্রমণ চালাচ্ছে, কেউ রাডার ধ্বংস করছে, কেউ গাড়ি উড়িয়ে দিচ্ছে, আবার কেউ যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিচ্ছে। দুই হাজার পঁচিশ সালে ড্রোন স্বর্ম হবে আধুনিক সেনাবাহিনীর অবিচ্ছেদ্য অংশ। এরপর আসছে হাইপারসনিক অস্ত্র। শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি গতিতে উড়তে সক্ষম এই অস্ত্র কয়েক মিনিটের মধ্যে পৃথিবীর যে কোনো জায়গায় আঘাত হানতে পারে। রাশিয়া ও চীন ইতিমধ্যেই কার্যকর হাইপারসনিক মিসাইল পরীক্ষা করেছে এবং যুক্তরাষ্ট্র দ্রুত এগিয়ে আসছে।
এদের আসল শক্তি হল গতি ও গতিপথ পরিবর্তনের ক্ষমতা। এত দ্রুতগামী এবং অনির্দেশ্য হওয়ায় এগুলো আটকানো প্রায় অসম্ভব। দুই হাজার পঁচিশ সালে হাইপারসনিক গ্লাইড ভেহিকল এবং ক্রুজ মিসাইল বড় শক্তিধর দেশগুলোর হাতে পুরোপুরি কার্যকর হয়ে উঠবে। রোবোটিক্সও যুদ্ধক্ষেত্রে বিপ্লব ঘটাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে রোবট সৈনিক, স্বয়ংক্রিয় গ্রাউন্ড ভেহিকল এবং এআই সহায়ক কমব্যাট রোবট ফ্রন্টলাইনে আরও বেশি ব্যবহার হবে। এগুলো মাল বহন করতে, সরবরাহ পৌঁছে দিতে, মাইন পরিষ্কার করতে কিংবা সরাসরি যুদ্ধে অংশ নিতে পারবে। যুক্তরাষ্ট্র ও রাশিয়া ইতিমধ্যেই রোবোটিক ট্যাঙ্ক পরীক্ষা করছে, যেগুলো এলাকা পাহারা দিতে, হুমকি শনাক্ত করতে ও আক্রমণ চালাতে সক্ষম। শহুরে যুদ্ধে, যেখানে মানব ক্ষয়ক্ষতি বেশি হয়, সেখানে রোবট বড় ভূমিকা রাখবে। নতুন যুগের আরেকটি অস্ত্র হল ডিরেক্টেড এনার্জি ওয়েপন, যেমন লেজার ও মাইক্রোওয়েভ সিস্টেম। দুই হাজার পঁচিশ সালে কার্যকর লেজার অস্ত্র যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হবে। এগুলো মুহূর্তের মধ্যে ড্রোন, মিসাইল বা শেল ধ্বংস করতে পারবে। মিসাইলের মতো ব্যয়বহুল নয়, প্রতিটি লেজার শটের খরচ খুবই কম। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই নৌযানে লেজার পরীক্ষা করছে। যতক্ষণ বিদ্যুৎ সরবরাহ থাকে, লেজার প্রায় সীমাহীন প্রতিরক্ষা ব্যবস্থা দিতে পারে। সাইবার যুদ্ধ সমান ভয়ঙ্কর। দুই হাজার পঁচিশ সালে যুদ্ধ কেবল ট্যাঙ্ক ও মিসাইল দিয়েই হবে না, কম্পিউটার কোড দিয়েও হবে। শত্রুর সিস্টেম হ্যাক করে বিদ্যুৎ ব্যবস্থা অচল করা, যোগাযোগ ভেঙে দেওয়া বা ড্রোন নিয়ন্ত্রণ নেওয়া সবই সম্ভব হবে। সাইবার আক্রমণ ভবিষ্যতের যুদ্ধের প্রথম ধাপ হবে, যেখানে শত্রুকে বিভ্রান্ত ও দুর্বল করে দেওয়া হবে। মহাকাশ ও সামরিক প্রতিযোগিতার নতুন মঞ্চ। স্যাটেলাইট এখন যুদ্ধক্ষেত্রের অপরিহার্য অংশ। দুই হাজার পঁচিশ সালে স্যাটেলাইট ধ্বংসকারী অস্ত্র, কক্ষপথে নজরদারি এবং স্পেস ভিত্তিক লেজার ব্যবস্থাই নির্ধারণ করবে যুদ্ধক্ষেত্রের ভাগ্য। শত্রুর স্যাটেলাইট ধ্বংস করা মানেই তার যোগাযোগ, নেভিগেশন ও অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা অচল হয়ে যাবে। এক্সোস্কেলেটন স্যুট সৈনিকদের জন্য বড় পরিবর্তন আনবে। এগুলো পরলে সৈনিকরা অনেক ভারী বোঝা সহজে বহন করতে পারবে, দ্রুত দৌড়াতে পারবে, দীর্ঘ সময় লড়াই করতে পারবে। যুক্তরাষ্ট্র, চীন ও দক্ষিণ কোরিয়া ইতিমধ্যেই এর উন্নয়নে কাজ করছে। ভবিষ্যতে এআই চালিত হেলমেট ও টার্গেটিং সিস্টেমের সাথে মিলিত হয়ে এক্সোস্কেলেটন সৈনিকদের আরও শক্তিশালী করে তুলবে। সমুদ্রযুদ্ধে স্বয়ংক্রিয় নৌযান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দুই হাজার পঁচিশ সালে চালকবিহীন জাহাজ ও সাবমেরিন সমুদ্র পাহারা দেবে, মাইন বসাবে এবং আক্রমণ চালাবে।
যুক্তরাষ্ট্র ইতিমধ্যে সি হান্টার নামের এক স্বয়ংক্রিয় যুদ্ধজাহাজ তৈরি করেছে, যা মাসের পর মাস মানববিহীনভাবে সমুদ্রে টহল দিতে পারে। সবশেষে আসে বায়োটেকনোলজি। ভবিষ্যতের যুদ্ধ শুধু যন্ত্র দিয়ে নয়, মানবদেহের ক্ষমতা বাড়িয়েও লড়া হবে। সৈনিকদের জন্য বিশেষ ভ্যাকসিন, দ্রুত ক্ষত সারানোর প্রযুক্তি, মানসিক শক্তি বাড়ানোর ওষুধ, এমনকি জেনেটিক্যালি উন্নত সৈনিক তৈরির গবেষণাও চলছে। দুই হাজার পঁচিশ সালে এসব প্রযুক্তি আরও কার্যকরভাবে ব্যবহৃত হবে। সবকিছু মিলিয়ে দুই হাজার পঁচিশ সালের সামরিক প্রযুক্তি যুদ্ধক্ষেত্রকে পুরোপুরি বদলে দেবে। A I, ড্রোন স্বর্ম, হাইপারসনিক অস্ত্র, রোবোটিক্স, লেজার অস্ত্র, সাইবার যুদ্ধ, মহাকাশ প্রযুক্তি, এক্সোস্কেলেটন স্যুট, স্বয়ংক্রিয় নৌযান ও বায়োটেকনোলজি, সব মিলিয়ে যুদ্ধ হবে দ্রুত, আরও জটিল এবং প্রযুক্তি নির্ভর। যে দেশ আগে এসব প্রযুক্তি আয়ত্ত করবে, তারাই বিশ্বশক্তির আসন দখল করবে।